সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পরমারাধ্যতম শ্রী শ্রী গৌড়ীয় গুরুবর্গের পাদপদ্মের অহেতুকী কৃপা ভিক্ষা করে আমরা শ্রীক্ষেত্রধাম পরিক্রমণের চতুর্থ দিবসে আমরা জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের জন্মভিটাতে প্রণাম করলাম। বিশ্বে কৃষ্ণ নাম কে ছড়িয়ে দেওয়ার, বিশ্বের দ্বারে দ্বারে কৃষ্ণ নামকে পৌঁছে দেওয়ার এবং যুগোপযোগী কালোপযোগী করে আমাদের মতো অনর্থগ্রস্ত সাধককে প্রেম রাজ্যের দিগদর্শন দিয়ে প্রেম পথের পথিক করে তুলেছিলেন যিনি, সেই প্রভুপাদ ঝুৎকলে পুরুষোত্তমাত, অর্থাৎ উৎকল প্রদেশে পুরুষোত্তম ধামেতে কোনো এক মহাপুরুষ জন্মগ্রহণ করে তিনি বিশ্বকে কৃষ্ণ প্রেম ধর্মেতে উদ্বুদ্ধ করবেন, সেই স্থান আমরা দেখলাম। আমরা জগন্নাথ মন্দির থেকে যে বড় দাণ্ড বলা হয়, রাজপথ, গ্র্যান্ড রোড, যে পথে কৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে এবং সুভদ্রা দেবীকে সঙ্গে নিয়ে যে পথে রথযাত্রা করে বৃন্দাবনের দিকে গমন করবেন, সেই বড়দাণ্ডের পথ ধরে আমরা এগিয়ে এলাম রায় রামানন্দের ভজন স্থান, জগন্নাথের প্রিয় উদ্যান, তাই জগন্নাথ বল্লভ উদ্যান। এই উদ্যানে বহু লীলা কথা রয়েছে। মহাপ্রভু এই উদ্যানে তিনি প্রতাপরুদ্র রাজাকে দর্শন দিয়েছিলেন, কৃপা করেছিলেন। সন্ন্যাসী হয়ে রাজদর্শন করবেন না, এই যে একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে শক্ত থেকেও, দৃঢ় থেকেও ভক্তের ভক্তির বশে ভগবান যে বিগলিত হন, তার প্রমাণ স্বরূপ মহাপ্রভু তিনি নিজেই যখন রথযাত্রাকালে নৃত্য করতে করতে পরিশ্রান্ত হয়ে উদ্যানে বিশ্রাম করবার জন্য এসেছিলেন, তখন ভক্তদের ইঙ্গিতে রাজা প্রতাপরুদ্র বৈষ্ণব বেশে ধুতি এবং গলবস্ত্র নিয়ে তিলক শয্যায় সজ্জিত হয়ে তিনি মহাপ্রভুর চরণ সেবা করছিলেন এবং চরণ সেবা করতে করতে সেই ভাগবতের এক উত্তম শ্লোক, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভীড়িতং কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভুরিদা জনা। এই ত্রিতাপগ্রস্ত সংসার জীবের জন্য কৃষ্ণ কথারও অমৃত ছাড়া আর অন্য কোনো ঔষধ নাই, যার দ্বারা সংসার বাসনা নির্মূল করা যায়, যার দ্বারা সংসারের ভ্রমণ পালা শেষ করে ভগবানের চরণ প্রান্তে তার সেবা, নিত্য সেবায় প্রবেশ করা যায়। তার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ। গোপীদের উক্তি তব কথা অমৃতম, কৃষ্ণ কথা হচ্ছে তপ্তানাং জীবনম, তপ্ত জীবের, তপ্ত জীব হৃদয়কে শীতল করবার একমাত্র ঔষধ। দুই প্রকারের জীবের হৃদয় জ্বলতে থাকে, এক হচ্ছে সংসার জ্বালা, ত্রিতাপ জ্বালা, আরেক প্রকার জ্বালা রয়েছে যে জ্বালায় ভক্তগণ ভগবানের বিরহে জ্বলতে থাকেন। দুই প্রকার জ্বালারই একই ঔষধ ভাগবত বর্ণন করেছে। সেই কথামৃত, যে কথামৃতে আমাদের রুচি নাই, সেই কথামৃত মহাপ্রভু প্রদ্যুম্ন মিশ্রকে শোনাবার জন্য রামানন্দ রায়ের কাছে এই স্থানে পাঠিয়েছিলেন। সেই কথামৃত, যে কথামৃত শ্রবণ করবার জন্য অযুত কর্ণ গোপীগণ প্রার্থনা করেছিলেন। সেই কথামৃত, যে কথামৃতে সর্বদা আমাদের গুরুবর্গ ডুবিয়ে রাখার চেষ্টা করেছিলেন। আমরা অনর্থগ্রস্ত জীব, তাই আমাদের ঘোরাফেরা করতে ভালো লাগে, আমাদের রং তামাশা দেখতে ভালো লাগে। কৃষ্ণ কথা যখন গুরুবর্গের ইচ্ছায় হয় তখন আমাদের নিদ্রা দেবী আমাদেরকে আকর্ষণ করে, অথচ ওটাই একমাত্র ঔষধ। সেই কথামৃত যিনি দান করেন সংসারে তিনি হচ্ছেন ভুরিদা। মহাপ্রভু ভুরিদা ভুরিদা বলে সেই প্রতাপরুদ্র রাজাকে আলিঙ্গন করলেন, কে তুমি আমার অসময়ের বন্ধু? আমার এই ক্ষীণ শরীর, আমার এই তপ্ত শরীর, তুমি সেই শরীরের মধ্যে শীতলতা প্রদান করলে কৃষ্ণ কথা শুনিয়ে, এই বলে তাকে আলিঙ্গন করলেন। যাকে দর্শন করবেন না তাকে স্পর্শ দিলেন, আবার হৃদয়ে হৃদয় মিলে আলিঙ্গন দিলেন।
গৌর আনন্দে হরি বল, হরি বল।
এই হচ্ছে ভগবানের লীলা। ভগবান তিনি ভগবান, এই শ্রীক্ষেত্রে বসে 56 বার প্রসাদ গ্রহণ করছেন। জগৎ জীবকে দেখবেন, অনন্ত কোটি জীবকে দেখবেন বা তাদেরকে দর্শন দেবেন। তাই তিনি রথে বেরিয়ে আসেন মন্দির থেকে, রথপুরী চড়ে দর্শন দেবেন। বহু ভক্তের দর্শন করব আজকে। এইরকম যে ভগবান, যিনি ভক্তের প্রীতিতে বশ হন, কর্মী জ্ঞানী ভোগের আওতায় ফেলে কিংবা ত্যাগের আওতায় ফেলে যে ভগবানের ভগবত্তাকে, ভৃত্যবশ্যতাকে, প্রেমবশ্যতাকে বুঝতে না পেরে ঠকে যান, আমরা সাধারণ জীব হলেও গৌড়ীয় গুরুবর্গের পাদ পদ্মের পেছনে পেছনে ভ্রমণ করতে করতে আমরা প্রত্যেক বৎসর এসে কিভাবে ক্ষেত্রধাম পরিক্রমণ, যে রাস্তা দিয়ে জগন্নাথ রথে চড়ে যাবেন সেই রাস্তায় প্রণাম করবার সুযোগ, যে উদ্যানে মহাপ্রভু বিশ্রাম করেন সেই উদ্যানে প্রণাম করবার সুযোগ, যে স্থানে চন্দন যাত্রা করে জগন্নাথ দেব তার বিজয় বিগ্রহ রূপে মদন মোহন রূপে তিনি নৌকা বিলাস করেন, সেই সকল স্থান আমাদের মর্ত চোখে দেখবার জন্য সৌভাগ্য দান করেছেন। চোখে ছানি পড়লে অপারেশন করে ওটাকে সরিয়ে দেয়, আর আমাদের গুরুবর্গ আমাদের মায়ার যে একটা আবরণ রয়েছে চোখে, এই বারবার প্রত্যেক বৎসর এই সকল স্থান দর্শন করিয়ে করিয়ে তারা এমনভাবে অপারেশন করে দেন যে আমাদের সেই মায়িক দৃষ্টি, মায়িক আবরণ সরে গিয়ে চিন্ময় দর্শনে নিত্যধাম সেই অভিন্ন বৃন্দাবন দর্শন করিয়ে আমাদেরকে কৃপা করেন। এই যে তাদের কৌশল, সেই কৌশল জয়যুক্ত হোক। আমাদের ভক্তগণ সকলেই তার মধ্যে পড়ে আপনাদের জীবনকে সার্থক করুন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।
গৌর আনন্দে হরি বল।